প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাবিব কানেক্ট অ্যাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচা হয়েছে এবং কী কী মালামাল লাগছে এবং এটা কত স্কোয়ার ফিট আছে, আমি সব কিছু আপনাদেরকে বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো এটা হলো ব্যাক পার্ট, আপনাদের উত্তরের সাইড। তো উত্তরের সাইডে কিন্তু একটি বেলকনি করা হয়েছে এবং রুমে কিন্তু একটি জানলা করা হয়েছে এবং সামনে দুটি বেলকনি এবং একটি ফোর্স করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে। তো এটা গ্রামে সাধারণত একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, তিন টানের সিঁড়ি করা হয়েছে। তো বর্তমান সময়ে এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের কত টাকা লাগতে পারে এবং কী কী মালামাল লাগবে এবং A to Z আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন এখানে পিলারগুলো কিন্তু এই যে নিচের যে মাতলিগুলো এখানে কিনে এনে কিন্তু এগুলো বসানো হয়েছে এবং হাতের কাজগুলো কিন্তু মধ্যের পিলার যে মধ্যেরগুলো এগুলো কিন্তু হাতের কাজ। তো এটা হলো মেন গেট, আপনারা দেখতে পারতেছেন মেন গেটে কিন্তু একটি কাঠের দরজা, খুবই সুন্দর করে কিন্তু একটি কাঠের দরজা এখানে ব্যবহার করা হয়েছে এবং সামনে কিন্তু পুরাটাই টাইলস করা হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর করে কিন্তু টাইলসের কাজগুলো করা হচ্ছে এবং যে দরজাটা হলো মেন গেট। এখন আপনাদেরকে আমি ভিতরটা দেখাবো মেন গেট দিয়ে ঢুকে। এখানে কিন্তু তিনটি বেডরুম করা হয়েছে এবং একটি বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং, অনেক বড় সড়ো কিন্তু হল রুম করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করে কিন্তু ভিতরটা লোকেশনটা আসলে অনেক কিছু অনেক সুন্দর। তো দেখেন এখানে কিন্তু একটি বাথরুম করা হচ্ছে এবং এই সাইডে কিন্তু এখানে কিন্তু একটি ডাইনিং, ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। আসলে খুবই বড় সড়ো করেও কিন্তু করা হয়েছে এবং তিনটি বেডরুম কিন্তু এখানে করা হয়েছে। তো প্রথমত আমি যে রুমটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হলো প্রথম যে রুমটা, এটা কিন্তু বেলকনির সাথে কিন্তু অ্যাটাচ একটা দরজা ব্যবহার করা হয়েছে এবং একটি জানালা, এখানে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। রুমগুলো কিন্তু 13 বাই 14 ফিট করে কিন্তু রুমগুলো করা হয়েছে এবং টাইলস করা হয়েছে রুমের ফ্লোরেও এবং স্কার্টিংয়েও কিন্তু সুন্দর করে কিন্তু টাইলসগুলো লাগানো হয়েছে এবং কাঠের দরজা ইউজ করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে। তো দেখেন ফ্লোর টাইলসগুলো আসলে অনেক দামি টাইলসগুলো লাগানো হয়েছে এখানে। তো দেখেন এখানে কিন্তু একটি বাথরুম ব্যবহার করা হয়েছে, এটা ডাইনিং রুমের সাথে কিন্তু এখানে একটি বাথরুম ব্যবহার করা হয়েছে। তো এটা হলো আরেকটা রুম, দেখেন রুমটাও কিন্তু অনেক বড় সড়ো, কিন্তু রুমটা কিন্তু 14 ফিট বাই 16 ফিট রুমটা করা হয়েছে, আসলে অনেক বড় সড়ো। তো বর্তমান সময়ে 1200 স্কোয়ার ফিটে একটি বাড়ি করতে আপনাদের সব কিছু মিলিয়ে কত টাকা লাগতে পারে আমি আপনাদেরকে বলে দেবো। এবং এটা হলো একটি বাথরুম, এখানে কিন্তু একটি কমন বাথরুম করা হয়েছে, সরি অ্যাটাচ বাথরুম করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো বাথরুমের কাজটা চলমান। তো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। তো 1200 স্কোয়ার ফিটের এরকম একটি বাড়ির ডুপ্লেক্স আপনাদের করতে কত টাকা লাগতে পারে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো এটা কিন্তু 1200 স্কোয়ার ফিটের বাড়ি। তো দেখেন দরজা জানালাগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু লাগানো হয়েছে এবং কাজ মোটামুটি কমপ্লিট, আপনারা দেখতেই পারতেছেন। তো দেখেন দরজাগুলো এবং যে সাইডের টাইলসগুলো লাগানো হয়েছে ওয়ালে, খুবই সুন্দর করে কিন্তু লাগানো হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী যে ডাইনিং স্পেসটা, এই দেখেন এখানে ডাইনিং স্পেস এবং সিঁড়ি, তিন টানের সিঁড়ি করা হয়েছে এবং সিঁড়ির সাইডে কিন্তু এখানে কিচেন রুম করা হয়েছে। আমি আপনাদেরকে সিঁড়ির সাইডের কিচেন রুম এবং রুমগুলো দেখাবো। তো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু তিন টানের সিঁড়িগুলো করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো দেখেন আমি আপনাদেরকে যে সিঁড়ির তলের যে অংশটা, এই অংশটা এবং কিচেন রুমটা আপনাদেরকে দেখাবো। কিচেন রুমটাও গ্রামের মধ্যে কিন্তু অনেক বড় সড়ো কিন্তু করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। দেখেন কিচেন রুমটা আসলে খুবই সুন্দর টাইলসগুলো করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি টাইলস লাগানো হয়েছে। অবশ্যই মালিকের চাহিদা আছে, চাহিদা অনুযায়ী কিন্তু উনি টাইলসগুলো লাগাইছে। দেখেন বেসিং এবং চুলার জায়গা এবং চুলার সামনে কিন্তু একটি জানালা ব্যবহার করা হয়েছে। তো আমি কিচেন রুম থেকে বাইরে চলে যাচ্ছি। এখানে সিঁড়ি রুমের সাইডে কিন্তু আরেকটি রুম করা হয়েছে। দেখেন ওই রুমে কিন্তু একটি ব্যালকনি ব্যবহার করা হয়েছে। তো টোটাল
এখানে তিনটি ব্যালকনি ব্যবহার করা হয়েছে, টোটাল তিনটি রুম।
তিনটি রুম ব্যবহার করা হয়েছে। তো এখানে আসলে খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো এরকম একটি ডুপ্লেক্স বাড়ি করতে আপনাদের 26 থেকে 27 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।